প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে স্বাগতম। দেশে চলছে বর্তমানে তীব্র তাপদাহ। চট্টগ্রামে 35 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র তাপদাহে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক সেই সময়ে এগিয়ে এলো লালখান বাজার বাগগোনা মোড়ের ট্যাক্সি স্টেশনের কিছু উদ্যোগী তরুণ। তারা পথচারীদের মাঝে ঠান্ডা শীতল শরবত বিতরণ করেন এবং দেখা যায় অনেকেই দাঁড়িয়ে শরবত পান করছেন, আবার কেউ বা বোতলের মাধ্যমে তা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন দূর দূরান্তে। এই ভালো কাজটির জন্য সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
বামে যাক, বামে জায়গা আছে না?